আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম আলাইকুম। হ্যাঁ
আপনি এত বড়ই না?
হ্যাঁ,
বয়স কত আপনার?
তা বলতে পারবো।
বয়স জানেন না?
হ্যাঁ,
কি করতেছেন আপনি?
সাহায্য করি।
দেখি কি কি সাহায্য পাইছেন দেখি। এসব না তরকারি? হ্যাঁ, বাসায় কয়জন আছে আপনার?
বোন দিয়ে চারজন, চারজন।
কয়জন? চারজন। আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, না না, স্বামী নাই,
হাজবেন্ড, স্বামী? কেন
নাই স্বামী,
বিয়ে করেন না আপনি?
না
ও আচ্ছা, এদিক এদিকে আসেন, এদিকে আসেন। এখন বলেন হচ্ছে আপনি মানে বিয়ে করেন নাই, কোনোদিনও বিয়ে হয় নাই, কেউ আসে নাই বাসাতে এমন প্রস্তাব নিয়ে?
না। হ্যাঁ, হ্যাঁ,
আপনি করেন নাই কেন? আপনি হন নাই কেন?
এমনি হয়নি, এই ইয়ে মানুষ
ছোট মানুষ তাই? ও
হয়নি।
আজকে তাহলে হচ্ছে আপনার কি লাগবে বলেন তো? এগুলো আপনি নেবেন না, যেগুলো লাগবে আমি আপনাকে দিয়ে দেব। কি কি লাগবে এখান থেকে নেন আপনি। বাসায় চারজন বললেন না?
হয় হয়,
আচ্ছা নেন, কি কি লাগবে? কাকা এক কেজি আলু দেন, আলু দেন, আলুর দাম কমছে যখন। টাকা পয়সা দেয় মানুষ, টাকা পয়সা দেয়।
ওই দেয়, চাই দেয়, সবাই দেয়। হ্যাঁ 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 হ্যাঁ,
আর বাড়িতে কে কি করে? কাজ করে না কেউ?
কেউ কাজ
কেউ কিছু করে না?
পরে ভগ্নিপতি অসুখ, সেই অসুখ ইয়ে তাই তাও রে বেড়া
ও আচ্ছা, কি নেবেন দেখেন তো?
একটা পাতা কপি।
একটা পাতা কপি দেন। আর কি বলেন? আর কি নেবেন বলেন?
আপনি কিসের মানুষ বাবা? আমার এত হাত বাজা করে দিতে আমার তো কেউ করে দেয় না,
আমি কিছুই মানুষ না তো। হ্যাঁ আপনি নেন, আজকে নেন,
ওই জন্যে আমি আমি ভয় ধরে গেছি।
এক সপ্তাহ যাতে চলে এভাবে নেন।
আর কি কন?
আর কি নেবেন বলেন?
আর পেঁয়াজ দেন।
হ্যাঁ পেঁয়াজ দেন।
না, সেজন্য তো দান করিচ্ছেন তো,
তা আপনি বিয়ে বসলেন না, কেমন হলো?
ছোট মানুষ, ছোট মানুষ।
হ্যাঁ
ওই দেখ না আমার বাড়ির সামনে।
গরিব মানুষ।
থাকলে বিয়ে হলো
আমি একটা খোঁজ করে দেব।
না, বিয়ে হবো না, চলে গেছে।
আর হবেন না, দিন শেষ।
হ্যাঁ, আর কিছু নেব না।
আর কি নেবেন বলেন? আপনি তো নিয়ে যেতে কষ্ট হবে।
হ্যাঁ, গাড়ি যাবেন? এখান থেকে কয়টা ভাড়া?
করিতা
বাসার ভাড়া কয় টাকা এখান থেকে?
দশ টাকা ভাত।
দশ টাকা ভাড়া।
হ্যাঁ আল্লাহ তুমি দেহ ভালো থাকো, আল্লাহ দেহই হলো সম্পত্তি। আল্লাহ তুমি মন ভালো থাকো, ইমানে শহীদ বানা লাগো আল্লাহ, ইমানে শহীদের ইমানে করো আল্লাহ, কোনো কষ্ট দিও না আল্লাহ, তুমি কোন আল্লাহ তুমি কষ্ট দিও না আল্লাহ, দেহ ভালো থাকো আল্লাহ।
এগুলো রাখেন আপনি। জি, দোয়া করবেন। জি যান, ঠিক আছে। হ্যাঁ,
আপনার ইয়ে কিসের মানুষ মামা?
আমি কিছু মানুষ না, আমি তো মানুষ, আপনার মতো মানুষ তো।
না তাই করছি না করছি মামা, এত জিনিস দান করলো, কোনোদিন দান কর না, সে এই হাটে আসি সেজন্য বলিচ্ছি মামা।
জি জি, না আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি, আপনি খুশি আমি খুশি।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন শুধু। যান। একশো কাকা, একশো টাকা কমই হয়েছে তো, বাজার অনেক দাম কম। ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।